বাবু জানো আমি খুব লয়াল আমি শুধু তোমাকেই ভালোবাসি কি করে বুঝবো আমি তুমি লয়াল কি করে বুঝবি আমি লয়াল এ তো কালকেই একটা ছেলে আমার কপালে কিস করতে যাচ্ছে কিন্তু আমি দেই নাই কেন দেবো হ্যাঁ কপাল শুধু কিস করার অধিকার ভালোবাসার মানুষটারই আছে তাই ওকে আমি কপালে কিস করতে দেইনি কিস করতে দিয়েছি আমার ঠোঁটে কি মানে হুম আরে শোনো না তারপরে ছেলেটা আমার সাথে মন্দিরে যেতে চাইছিল কিন্তু আমি যাইনি কেন যাব মন্দিরে শুধু ভালোবাসার মানুষরাই যায় আমার ভালোবাসার মানুষ তো তুমি ওর সাথে আমি কেন যাব তাই আমি ওর সাথে মন্দিরে যাইনি ওর সাথে গিয়েছিলাম হোটেলে যাবো সারা কতক্ষণ তা তারপর হোটেলে গিয়ে কি করলি হোটেলে গিয়ে এই যে দেখো হোটেলে গিয়ে আমি এইভাবে বিছেলে শুয়েছিলাম আর ছেলেরা আমাকে কি করছিস এগুলা ও বাবা ভাই

আমি গেলাম গেলাম আরে তোমার তুমি আমার ভালোবাসা এইভাবে কতজনের সঙ্গে রক্ষা করেছো বেশি না গো এই অল্প কয়জনের সাথে এরকম করেছি তাও কয়জন হবে এই স্কুল কলেজ বাস স্ট্যান্ড সব মিলে সাড়ে তিনশো জনকে সার্ভিস হয়েছে